আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেসিপি হলো দানাদার যুক্ত খাঁটি গাওয়া ঘি। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই দানাদার যুক্ত খাঁটি গাওয়া ঘিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে দুই কেজি দুধ আগে থেকেই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রেখে দিলে মোটা করে একটা সর পরে, ওইটার দুধের ক্রিম বলা হয়। ওই ক্রিমটা আমি উঠিয়ে রাখছি। এক থেকে দুইবার উঠানো হলো, এটা দ্বিতীয়বার উঠাইতেছি। প্রথম পারটা অফ ক্যামেরা উঠেছিলাম। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই সবাই না টেনে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ক্রিমটা দিয়েই কিন্তু ঘি তৈরি করতে পারবেন খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা উঠানো হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম। চুলে একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম হওয়ার পর আমি দুধের ক্রিমটা দিয়ে দিলাম। দুধের ক্রিমটা কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু কি বলবো, ঘিটাই হবে না, দুধের ক্রিমটাই নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই একটু সময় নিয়ে যখনই ঘিটা তৈরি করবেন তাহলে কিন্তু একটু সময় নিয়ে নেবেন যাতে অনবরত নাড়তে পারেন। যদি খুন্তি দিয়ে না নাড়া দেন তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নাড়তে আছি। আমার ঘিয়ের রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই ঘরে বসেই দানাদার যুক্ত ঘিটা তৈরি করতে পারবেন। দোকান থেকে এত দাম দিয়ে আর ঘি কিনে খেতে হবে না, খুব সহজেই দুধে ক্রিম দিয়ে ঘিটা তৈরি করতে পারবেন। আবার দুধের উপরে যে ক্রিমটা নিয়ে ঘিটা তৈরি করব, ওই দুধটা দিয়েও কিন্তু অন্য কিছু তৈরি করতে পারবেন। দই বানাতে পারবেন বা পুডিং বানাতে পারবেন, যে কোনো কিছুই তৈরি করতে পারবেন ওই দুধটা দিয়ে। দেখতেই পাচ্ছেন যে ঘিয়ের যে কালারটা চলে আসতেছে আস্তে আস্তে। যে কোনো রান্নার মাঝে যদি এই ঘিটা অ্যাড করা যায়, মানে খাবারের স্বাদটা বহু বহু গুণ বেড়ে যায়।
এখানে আমি দুই কেজি দুধের ক্রিম দিয়ে কিন্তু বেশ কিছুটা ঘি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নাড়তেছি। দেখতেই পাচ্ছেন আমার ঘি তৈরি করা হয়ে গেছে। ঘিয়ের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। আমি কিন্তু চুলা বন্ধ করে দিলাম। আপনাদের কাছ থেকে দেখাই চামচের সাহায্যে ঘিটা কতটা সুন্দর হয়েছে। মানে ঘিয়ের ঘিয়ের যে ঘ্রাণটা সারেক বাড়ি মৌ মৌ করছে। এখন ঘিটা ঠান্ডা করে আমি এটা আমি একটা বোতলের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছি আমার ঘিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন আমি বোতলের মাঝে ঢেলে নিলাম। আশা করছি আমার ঘি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শুধুমাত্র দুধে ক্রিম দিয়েই যে এত সহজে দানাদার যুক্ত ঘিটা তৈরি করতে পারবো, আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন খুব মিস করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।